সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার Samsung মোবাইলে যে কোনো অ্যাপসের মধ্যে লক কীভাবে লাগাবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি Samsung মোবাইলে যে কোনো অ্যাপসের মধ্যে লক সেট করতে চাচ্ছেন, লক লাগাতে চাচ্ছেন, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার Samsung মোবাইলে যে কোনো অ্যাপসের মধ্যে কিন্তু আপনারা লক লাগাতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, Samsung মোবাইলে কোনো অ্যাপসের মধ্যে লক লাগানোর জন্য কিন্তু আপনাদের এই Samsung স্টোরে যেতে হবে। তো আপনারা এই Samsung স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার দরকার নেই। আরেকটি কথা আপনাদের জানিয়ে দিই, আপনারা কিন্তু Samsung সেটিংস থেকেই আপনার Samsung মোবাইলে কোনো অ্যাপসের মধ্যে কিন্তু লক সেট করতে পারবেন না, কারণ Samsung মোবাইলে এমন কোনো সেটিংসই নেই। তো এর জন্য কিন্তু আপনাদের থার্ড পার্টি অ্যাপ্লিকেশনে হেল্প নিতে হবে। তো আপনার এই Samsung যে স্টোর আছে সেই স্টোরটি ওপেন করবেন, এই অ্যাপ্লিকেশনটি আপনাদের Samsung মোবাইলে অবশ্যই থাকবে। এরপর আপনার উপরে একটি সার্চ আইকন দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। <clears throat> Click করার পর আপনারা লিখবেন A double P app locker, L O C K E R, app locker লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর প্রথমে এই অ্যাপ্লিকেশনটা আসবে, তো আপনার এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটির উপরে ট্যাপ দেবেন, তারপর নিচে ইনস্টল লেখা পাবেন, তো ইনস্টলে ক্লিক করবেন। তো ইনস্টলটা হয়ে যাক, তারপর কীভাবে আপনারা কী কী করবেন সব কিছু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ইনস্টল হয়ে গেছে। তো ইনস্টল যখন হয়ে যাবে আপনারা ওপেনে ক্লিক করবেন। এরপর কিছু অ্যাডস আসবে, তো অ্যাডসটিকে আপনারা কিন্তু এভাবে কন্টিনিউ টু অ্যাপে ক্লিক করবেন, তাহলে ক্লোজ হয়ে যাবে। এরপর আপনাদের প্রসিডে ক্লিক করতে হবে, তারপর আপনাদের ড্র ওভার অ্যাপস এই পারমিশনটা কিন্তু আপনাদের দিতে হবে। তো অ্যালাউতে ক্লিক করবেন, পারমিটে ক্লিক করবেন, এখান থেকে পারমিশনটাকে অ্যালাউ করে দিবেন, ব্যাক আসবেন, আবার পারমিটে ক্লিক করবেন, তারপর এখান থেকে অ্যাপ লকারটাকে আবার এনেবল করে দিবেন, ব্যাক আসবেন আবার। এরপর আপনাদের অ্যাগ্রিতে ক্লিক করতে হবে। অ্যাগ্রিতে ক্লিক করার পর এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনারা আপনাদের পাসওয়ার্ডকে রিসেট করতে পারবেন, মানে কোনোদিন যদি আপনি আপনার পাসওয়ার্ড বা প্যাটার্নকে ভুলে যান তাহলে কিন্তু সেই পাসওয়ার্ডটিকে আপনি কিন্তু আবার রিসেট করতে পারবেন। তো সেটার একটা প্রসেস আছে। তো এখানে আপনারা সিলেক্ট কোশ্চেনে ক্লিক করবেন, এখানে পাঁচটা কোশ্চেন দেখতে পাবেন, your place of birth, your first pet name, your favourite food, your childhood hero, your favourite location. তো এখান থেকে একটা যে কোনো আপনার কারণ সিলেক্ট করে নেবেন। তো আমি আমার your favourite location দিলাম। তো অ্যান্সার আমি এখান থেকে লিখে দিলাম ওয়েস্ট বেঙ্গল। তো আপনারা এটাকে সিক্রেট রাখবেন। তো আপনাদের কিন্তু কোশ্চেনটার অ্যান্সারটা মনে রাখতে হবে পাসওয়ার্ড রিসেট করার সময়। এরপর আপনাদের সেভে ক্লিক করতে হবে। তো আপনার সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখানে আপনার প্যাটার্ন ড্র করবেন, যে প্যাটার্নটা আপনার দিবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর এখানে আবার প্যাটার্নটা ড্র করে কনফার্মে ক্লিক করবেন। আর নিচে কিন্তু পিন অপশন ছিল, আপনার চাইলে পিনও কিন্তু সেট করতে পারবেন। তারপর আপনার কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর বাস এরকম ইন্টারফেস নিয়ে আসবে। এখানে আপনাদের মোবাইলে যত ইনস্টল অ্যাপ আছে সব এখানে শো হবে। এবার যেই অ্যাপসটির মধ্যে আপনারা লক লাগাতে চান, তো সিম্পলি সেই অ্যাপসের সাইডে যে একটি তালা আইকন আছে সেই আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু অ্যাডস আসবে, তো অ্যাডসটিকে আপনারা ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর কিন্তু সাকসেসফুলি লকটা সেট হয়ে যাবে। তো এরপর আপনাদের কিন্তু প্যাটার্নটিকে কনফার্ম করতে হবে। তো এবার দেখুন এই যে লক আইকনটা এটা কিন্তু ব্লু হয়ে গেছে, মানে লক সেট হয়ে গেছে। তো এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো গ্যালারিতে লক সেট করেছি, তো গ্যালারিতে ক্লিক করার পর প্যাটার্ন দিতে হবে, তারপরে কিন্তু গ্যালারি ওপেন হবে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই Samsung মোবাইলের মধ্যে অ্যাপ লক লাগাতে পারবেন।